মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এটা অত্যন্ত শক্ত কথা যে একজন মুসলমান সে কাফের হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে যখন উঠাবেন সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেবেন। একটা মানুষ যখন মুসলমান হয়, সে সারা জীবন বিধর্মী ছিল, 70 বছর 80 বছর এমন অবস্থায় সে মুসলমান হলো। আর মুসলমান হওয়ার সাথে তার সর্বপ্রথম যে জিনিসটা তাকে করতে হবে সেটা হচ্ছে সালাত। সালাতের সময় হয়েছে, তাকে ওই সময় সাথে সাথে নামাজ পড়ে নিতে হবে। সে পারল কি পারল না, সূরা কেরাত জানে কি জানে না, সেটা শর্ত নয়। শর্ত হচ্ছে তাকে সালাতে আদায়ের জন্য দাঁড়িয়ে যেতে হবে, নামাজে দাঁড়িয়ে যেতে হবে। কিন্তু দেখা যাচ্ছে মুসলমানের ঘরের সন্তান নামাজের সময় হয়ে যায়, সে অন্যদিকে চলে যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। সে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, তার মানে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, মুসলমান থেকে সে বাদ হয়ে গেল, সে কাফের হয়ে গেল। সে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে, সে আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে, আল্লাহর কোরআনের আয়াতকে সে অস্বীকার করেছে। এজন্য যত বড় সমস্যা হোক না কেন, আমাকে যদি জেলে আটকে রাখা হয় অথবা আমাকে যদি বেঁধে রাখা হয়, এমত অবস্থা যদি নামাজের সময় হয়ে যায়, আমাকে পশ্চিম দিকেও ফিরতে সুযোগ দেওয়া হলো না, তারপরও আবার সেজদা করার সময় না থাকলেও, সেজদা করতে আমাকে না দিলেও আমাকে ইশারায় ইশারায় করে হলেও আমাকে নামাজ আদায় করে নিতে হবে। মরুভূমি থেকে যাচ্ছি, পানির কোনো ব্যবস্থা নেই, কিন্তু নামাজের সময় হয়ে গেছে, আমাকে এমতো অবস্থায়ও আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে কোনো রকমের ছাড় দিবেন না। ওই সময় তায়াম্মুম করে হলেও আমাকে নামাজ আদায় করে নিতে হবে। ওই মরুভূমির ভিতরে শত্রু যদি আপনাকে আক্রমণ করার চেষ্টা করে, শত্রু আপনাকে দাবড় দিয়েছে, আপনি দৌড় দিচ্ছেন, কিন্তু আপনার দাঁড়ানোর কোনো জায়গা নাই, তারপরও আপনি দৌড়ানো অবস্থায় আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। কিভাবে একটা মুসলমান এই কথা জানার পরেও নামাজ ছেড়ে দেয়, আমার ভাবতে বড় কষ্ট হয় যে একটা মুসলমান সে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল। একটা মুসলমান সে নামাজের প্রতি কত উদাসীন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বারবার বারবার করে ঘোষণা করেছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। এমনি ভাবে নামাজের 82 জায়গায় নামাজের এরকমের আদেশ দিয়েছেন যে তোমরা নামাজের প্রতি যত্নবান হও, তোমরা নামাজ ছেড়ে দিও না, কোনো অবস্থাতে তোমরা নামাজ ছেড়ে দিও না। একটা মানুষ যখন সে বালেগ হলো, যখন তার বয়স 10 বছর পতিত হয়ে গেল, তখন তাকে সে 8 বছর থেকে তাকে নামাজের তাগিদ দিতে হবে। আস্তে আস্তে করে তাকে নামাজের জন্য আরো জোর দিতে হবে। 10 বছর হলে তার নামাজের জন্য তাকে প্রহার করতে হবে। কিন্তু দেখা যায় আমরা সবকিছুর জন্য প্রহার করি, কিন্তু নামাজের জন্য এরকমের কোনো কড়া নির্দেশ আমরা তাকে করি না, যার জন্য আমার সন্তান, আমার ভাই নামাজ থেকে গাফিল হয়ে যায়। আমার স্ত্রী, সে ঘুম থেকে উঠছে, হাসি মুখে কথা বলছে, কিন্তু সে নামাজে পড়ছে কিনা আমরা কোনো খবর নিচ্ছি না। কিন্তু এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমি, কারণ আমি তাকে নামাজের জন্য তাকিদ দেই নাই। ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো। এই নামাজ কায়েম করার অর্থ হচ্ছে এটা নয় যে আমি নিজে নামাজ পড়লাম অথচ আমার এক ভাই নামাজ না পড়ার কারণে জাহান্নামে চলে যাবে। এর নাম ওয়াকিমুস সালাত নয়। আকিমুস সালাত বলতে নামাজ কায়েম করো, অর্থাৎ তুমি নিজে যেরকমের নামাজ প্রতিষ্ঠিত করেছো, যেরকমের ভাবে নামাজ পড়া দরকার, যেভাবে নামাজে যা কিছু প্রয়োজন সবকিছু তুমি যেভাবে আদায় করেছো, আরেকজনকে এইভাবে তুমি নামাজ শিক্ষা দাও এবং নামাজের জন্য উদ্বুদ্ধ করো, নামাজের জন্য তাকে জাগ্রত করো। নামাজ না পড়লে তার শাস্তি কি হবে, নামাজের জন্য কত বড় ভয়ঙ্কর অবস্থা তার জন্য অপেক্ষা করছে, এ বিষয়ে তাকে বারবার বারবার বলতে থাকো। তাহলে সে দেখা যাবে সেও নামাজের জন্য ধাবিত হবে, সেও নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করবে। আল্লাহ রব্বুল আলামিন শুধু তোমাকে নিজেকেই বাঁচতে বলা হয়েছে না, আল্লাহ বলেছেন তুমি বাঁচো এবং তোমার আহলাল পরিজন সকলকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য নামাজ নিজে পড়তে হবে, সন্তানদেরকে পড়াতে হবে, প্রতিবেশীদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করতে হবে। কারণ নামাজ বড় শক্ত। ইসলাম গ্রহণ করার পরে সব থেকে বড় যে জিনিসটা, সব থেকে বড় যে দৌলতটা একটা মুসলমানের জন্য, সেটা হচ্ছে নামাজ। এই নামাজ কোনো অবস্থায় ছেড়ে দেওয়া যাবে না। আমরা অনেকে নামাজ পড়ি, আবার দেখা যায় নামাজ পড়েও একটা লোক জাহান্নামে যাবে। এটা বড় শক্ত কথা যে নামাজ পড়লো তারপরে একটা লোক জাহান্নামে যাবে। কি কারণ? কারণটা হচ্ছে একটা মানুষ নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তুমি কি করো, যে ওই লোকটা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল ওয়াইল নামক দোজক, যেটার কথা বলা হয়েছে শক্ত, খুব কঠিন একটা দোজকের কথা বলা হয়েছে। ওই দোজকে কিছু লোক যাবে যারা নামাজি, যারা নামাজ পড়তো, প্রতি ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু নামাজ তাদের শুদ্ধ হতো না, নামাজ তারা ঠিকভাবে পড়ার চেষ্টা করে নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজের কথা বলছেন ওইভাবে তিনি নামাজ পড়েন নাই। তার নামাজের মধ্যে কোনো রুকু ঠিক নাই, তার নামাজের মধ্যে কোনো সিজদা ঠিক নাই, তার নামাজের মধ্যে খুশু খুশু নাই, তার নামাজের মধ্যে খুশু খুশু নাই, কোনো কিছুই নাই। নামাজ পড়তে হবে, নামাজ পড়ার প্রয়োজন মনে করছে সে নামাজ পড়তেছে, কিন্তু যেভাবে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় সেইভাবে সে নামাজ পড়ার চেষ্টা করে নাই। এই জন্য নামাজ যারা আমরা পড়ি তারা জানতে হবে নামাজের ফরজ কয়টি, নামাজের ওয়াজিব কয়টি, কিভাবে নামাজ পড়ার প্রয়োজন, ওযু, গোসল এবং কেরাত, আল্লাহ রব্বুল আলামিন যে কেরাতের কথা বলেছেন, যেভাবে কেরাতের কথা বলেছেন যে এইভাবে তোমাকে কেরাত পড়তে হবে, কিভাবে? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে তাসবিদের সাথে কোরআন পড়তে হবে। নামাজের মধ্যে যদি আমি কোরআন পড়লাম, অথচ আমার কোরআনের মধ্যে কোনো তাসবিদ নাই, কোরআনের মধ্যে তারতিল নাই, কোরআনের অর্থ আমি জানি না, ওই কোরআন পড়ে নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কতটুকু গ্রহণযোগ্য হবে আপনি চিন্তা করেন। আপনার ছেলে আপনাকে দেখা যাচ্ছে যে সে বোবা, সে আপনাকে ইশারা ইঙ্গিতে বিভিন্ন কথা বলতেছে, আপনি হয়তো কিছু বুঝলেন, কিন্তু আপনার প্রতিবেশী সে কিছুই বুঝলো না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তো বোবা বানায়নি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভাষা শিক্ষা দিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে। সুতরাং এই কোরআন আপনাকে এমনভাবে পড়তে হবে, তার অর্থ বুঝতে হবে, তাহলে দেখা যাবে নামাজে যখন আমি দাঁড়াবো, নামাজের প্রতি আমার মন এমনভাবে বসে যাবে যে হারে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেছেন, শক্ত কথা বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের কথা বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। এই আয়াতগুলোর অর্থ যখন আমি জানবো, তখন নামাজ পড়তে গেলে আমার চোখ থেকে পানি আসবে, আরে আল্লাহ রব্বুল আলামিন কত শক্ত কথা বলেছেন যে আমাকে জাহান্নামে দিবে, আমাকে বেঁধে ফেলা হবে, আর ওই জাহান্নামের মধ্যে আমার কোনো খাদ্য থাকবে না, পানি থাকবে না, ওই জাহান্নামের মধ্যে আমাকে দেওয়া হবে পুঁজ, রক্ত। এগুলো যখন মনে পড়বে নামাজের ভিতরে, তখন নামাজের প্রতি আরো যত্নবান হয়ে যাবে। এই জন্য নামাজ পড়তে হলে নামাজের প্রতি যত্নবান হতে হবে। এই নামাজ আমরা অনেকে পড়ি, দেখা যাচ্ছে ঘরে বসে পড়ি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই নামাজকে ঘরে বসে পড়ার কথা বলেন নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি অসুস্থ, হাঁটতে পারেন না, উঠতে পারেন না, বসতে পারেন না, তখনও তিনি দুইজন সাহাবীদের কাঁধে হাত দিয়ে তিনি মসজিদে গিয়েছেন, জামাতে নামাজ পড়েছেন। এক ব্যক্তি আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি তো অন্ধ, আমার জন্য কি কোনো রুখসত দেওয়া যায় না যাতে আমি ঘরে বসে নামাজ পড়তে পারি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যা, তোমাকে রুখসত দেওয়া হলো। সে হেঁটে গেল, দেখা গেল অন্ধ ব্যক্তিটা এত সুন্দর করে হাঁটছে, একজন স্বাভাবিক মানুষ যেভাবে হাঁটে ওইভাবে হাঁটছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাক দিয়ে বললেন, না, তোমাকে রুখসত দেওয়া যাবে না, তুমি হেঁটে মসজিদে আসবে এবং জামাতে নামাজ পড়বে। এই জন্য জামাতে নামাজ পড়ার প্রতি আমাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে এবং জামাতে নামাজ পড়তে হবে। কারণ নামাজ যেমন কোনোভাবে কাজা করা যাবে না, তেমনি নামাজ মসজিদে বসে পড়তে হবে, এর কোনো ব্যতিক্রম বা এর কোনো বিকল্প কিছু ভাবা যাবে না। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে বসে নামাজ আদায় করেন নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজ পড়েছেন। নামাজ এর বড় কঠিন। এই নামাজের কথা চিন্তা করতে গেলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একেবারে অন্তিম শয্যায় তিনি চলে যাচ্ছেন সাহাবীদেরকে, তখনও তিনি বলেছেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, যে তোমরা নামাজ নামাজ, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, অন্যদেরকে নামাজের কথা বলো, আল্লাহর ভয় তাদেরকে দেখাও, আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে ঢুকায় দাও। এই জন্য নামাজ পড়তে হবে। আজকাল দেখা যায় যে আমরা সব থেকে নামাজ পড়েও বিভিন্ন রকমের বিভ্রান্তির মধ্যে পড়তেছি। কোন জায়গায় হাত বাঁধবো,